চারিপাড়া বাজার অনেক মানুষের সমাগম, কিশোররা, বেশ করে কিশোররা এবং মহিলারাই বেশি উৎসুক আমাদের এই হেলিকপ্টার দেখবে এবং মোহাম্মদ আলী মুন্সিকে দেখবে। আপনারা বিনোদনে থাকেন, সুস্থ থাকেন, মন ভালো থাকলে শরীর ভালো থাকে। যা হোক, আজকে একটা স্মৃতির দিন। মোহাম্মদ আলী মুন্সি যে এখন এ আমাদের গ্রামে হেলিকপ্টার নিয়ে নামবে, এখন আপনার মনের অনুভূতিটা একটু জানতে চাই আমরা, আপনার কেমন লাগতেছে বলেন?
হ্যাঁ, ভালোই তো লাগতেছে।
আপনি খুশি?
এলাকার জনগণ দেখতে পাচ্ছি এবং বিভিন্ন জায়গা থেকে লোক দেখা যায়। আমাদের থানা থেকে প্রশাসন আসছেন এবং মেম্বার চেয়ারম্যান আসছেন, গ্রামের মান্যগণ্য ব্যক্তি আছেন।
ছোট শিশুরা আছে,
হ্যাঁ, এখানে সবাই আছেন। আমরা আজকে আমাদের জীবনের একটা ইতিহাস, আমাদের এলাকায় হেলিকপ্টার দিয়ে আমাদের এলাকায় নামছেন মোহাম্মদ আলী মুন্সি।
খুব খুশি। কামাল, তোমার অনুভূতি কি? তোমার কেমন লাগতেছে পরিবেশটা আমি জানতে চাই।
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে,
তুমি গর্বিত, আনন্দিত, এবং মোহাম্মদ আলীর জন্য দোয়া করো এবং মোহাম্মদ আলীর কাছে তোমার চাওয়া পাওয়া কি এলাকার জন্য সে কি করবে?
গর্বিত, হ্যাঁ, আনন্দিত। অবশ্যই দোয়া করি মোহাম্মদ আলীর জন্য। আনন্দ, উনি আসতেছে, আমার কাছে আনন্দ লাগতেছে, মানুষের সেবা করব।
মানুষের সেবা করব।
সুপ্রিয় এলাকাবাসী, যার অপেক্ষায় রয়েছে আমরা, সেই হেলিকপ্টার আমাদের মাঝে উপস্থিত হতে হতে যাচ্ছে। এইমাত্র উপস্থিত হলো দীর্ঘ অনেকক্ষণ পর। যারা সকাল দশটা থেকে অপেক্ষায় রয়েছে কখন চারিপাড়া বাজারে হেলিকপ্টার নামবে, কখন আমরা দেখব, সেখানে সেই বলতে বলতে আমাদের হেলিকপ্টার আমাদের চারিপাড়া বাজারে এসে উপস্থিত হয়েছে। এখানে ছোট বড় সকলে এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ, এমনকি প্রশাসন, প্রশাসনের পুলিশ বেরও রয়েছে এখানে। হ্যাঁ, এলাকার অনেক ছোট ছোট বাচ্চা এমনকি মা বোনদেরকে দেখতে পাচ্ছি আমরা এই হেলিকপ্টার দেখার জন্য। কারণ বলতেই হবে, কারণ দাউদকান্দি উপজেলা ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়নে চারিপাড়া গ্রামে।